আর কতদিন লাগবে তোমার পড়াশোনা শেষ হতে? চুল পাকলি? সে কোন ছোটবেলা থেকে শুনতেছি যে তুমি শহরে পড়াশোনা করতে চাও।
এর নাম হচ্ছে ভার্সিটিতে পড়া, বুঝছো? এই ভর্তি হইলে আমার পড়া শেষ হয়ে গেল, তাহলে তো পড়ার কোনো দামই থাকলো না। লেখাপড়া শেষ হইতে যত বেশি দিন লাগবি আর চাকরিটাও তত বড় পাওয়া যাবে। তারপর দেখা যাবে নি তোমার বাপ তোমাদের বাড়িতে আমার যাওয়ার কথা নিষেধ করিয়া কেবা করে আমার অপমান করে, বুঝছো?
তুমি আবার সে কথা তুলি চাও। তোমাকে না কইছি আমি আমার আব্বার কথার প্রতিবাদ করেছিলাম, আমার মাও তোমার সাথ দিছিল। আর শোনো, তোমাকে তো কইছিলাম যে তুমি যে কোনো সময় আমাদের বাড়ির উপর আসতে পারো, কেউ তোমাকে বাধা দিবি নে।
অসম্ভব, আমি একটা ভার্সিটির ছাত্র, আর তোমার আন্ডার ম্যাট্রিক বাপ আমাকে অপমান করবি, আর সেই অপমান সহ্য করে তোমার বাড়ি আমার যাওয়া লাগবে। আমি কোনোদিনই যাব না, সেটার একটা প্রতিকার হবে তারপর যাব। আর তাছাড়া তুমি তো জানো ঢাকা শহরে অনেক বড় লোকের, শিক্ষিত লোকের সুন্দরী সুন্দরী মেয়েরা আমার পিছনে লাইন ধরে থাকে। কিন্তু আমি তাদের দিকে ফিরেও তাকাই না, বুঝছো? কারণ মনে খালি বুঝাই যে ভালোবাসার মধ্যেই পানি মিশে তো চলে না, বুঝছো?
তোমার কি লজ্জা শরম নাই কটা? গ্রামে একটা মানুষ তুমি বিশ্বাস করতে পারলে না।
বিশ্বাস না করলে তাতে আমার কি যায় আসে? আমি নিজের চোখে দেখেছি না, আমি নিজের চোখ দেখে অবিশ্বাস করবো। আমি এই গ্রামের সবগুলো মানুষের কাছে তোমার কুকিন্দির কথা কয়ে নেবো।
শোনো কটা, ভেজাল করো না তো ভাই, বাড়ির উপর আইসো, ভেজাল ছাড়া এক গ্লাস খাঁটি দুধ খাওয়াইতে পারে।
ওরে আল্লাহ, তুমি আমার ঘুষ দিবেন জান যাও, অত সস্তা না, ঘুষ নিয়ে কোনো কাম হবে না রে, আমি ঘুষ খাই না।
জীবনে তো পেটে এক ফোঁটা দুধ পড়েনি, এক গ্লাস খাঁটি দুধ খাইবার চাইলাম, ভালো লাগলো না না?
তোমার পেটে তো ডিরাম ডিরাম দুধ মরিছে, তাই না?
হ্যাঁ চ্যাংড়া।
আমি তোমার পিন ধানতে দিন আজকে।
কেমন আছো?
ভালো।
হুম হুম। ভালো না।
তুমি কিডা?
আমারে চিনো নাই, আমি কিন্তু তোমারে ঠিকই চিনছি, সব জানি, কয়ে দেবো কিন্তু।
হেই, কি জানো তুমি? হ্যাঁ, কি কই দিবা? এই তুমি কিডা? চেনো আমি কে?
তোমারে চিনবো না, তুমি হঠাৎ বাবু। সব জানি, কয়ে দেবো কিন্তু।
কি কি- কি কি কই দেবা? হ্যাঁ?
এই মমতাজ বেগম, এই তাড়াতাড়ি এদিকে আসো তো। কি হলো, কথা কানে যাচ্ছে না?
কি হয়েছে কি? চেয়ারম্যানের খাড়ানোর আগে এমন চেয়ারম্যানই মেজাজ দেখানো আরম্ভ করলে কে?
বাজে কথা কয় না তো। তোমার বাপের বাড়িতে কিডা আছে? হ্যাঁ, তোমার বাপের বাড়ি, তোমার বাপের বাড়ি মানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
কনে থেকে?
তুমি কারে আমার পিছনে লাগাইছো?
দিনের বেলায় কি হঠাৎ বাবুর ভীমরতি ধরিছে নাকি? কি করছেও তা তুমি নিজে জানো তো।
তাহলে তুমি নিজেও জানো না? লোকটা তাহলে কিডা?
কার কথা করছেও? কি হয়েছে তোমার?
হুম না কিছু না কিছু।